আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে একটা বিফ ব্রিসকেট বানানো দেখাবো এবং এটা সহজ কিভাবে করা যায়, আপনারা কিভাবে পারবেন সেটা দেখাবো। এখন আমাদের যে চুলাটা, সেই চুলাটা হয়তো বা আপনাদের বাসায় অনেকের কাছেই নাই, তবে আপনারা একটা ছোট বক্স ইউজ করতে পারেন। বক্সের আউটসাইডটা আপনারা এটাকে আগুন দিয়ে বা কয়লা দিয়ে আপনারা হিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেম ব্রিসকেটের একটা আউটপুট পাবেন। তো আজকে আমরা যে ব্রিসকেটের পিসটা নিয়েছি সেটা ছিল হচ্ছে চার কেজি, ঠিক আছে, চার কেজি। সাধারণত পাঁচটা হাড্ডিতেই চার কেজি হয়ে যায়। এই যে পাঁচটা হাড্ডি নিয়েছি আমরা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাড্ডি, ঠিক আছে। তো এটাকে আমরা এখন মেরিনেশন করে ফেলবো। মেরিনেশন করে তারপরে চুলায় দিয়ে দিব। এটা একদম আহামরি কোনো কাজ নাই। ব্যাস, আমাদের মেরিনেশন কিন্তু কমপ্লিট। এবার আমরা বার্নারে দিয়ে দিব। চলেন তাহলে, ঠিক আছে। আমরা এটাকে বসায় দিলাম ঠিক এইভাবে। তাহলে এটা চুলায় দিয়ে দিচ্ছি। আমাদের এটা কিন্তু অলরেডি তিন ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আরো দুই ঘন্টা আমরা এখানে রাখবো। তাহলে মোটামুটি এই সাইডটাই আমাদের পাঁচ ঘন্টা হবে। এরপরে আমরা উল্টায় আবার পাঁচ ঘন্টা ভাজবো, এভাবে দশ ঘন্টা পার করব। ঠিক আছে, দেখতে থাকুন। আমাদের পাঁচ ঘন্টা অলরেডি হয়ে গেছে এখানে। তো এরপরে আমরা এটা উল্টায় দিব। আমাদের হাতে আরো পাঁচ ঘন্টা সময় আছে। খোলা হয়ে গেছে।
আমাদের মোটামুটি আট ঘন্টার মতো হয়ে গেছে, আর আমাদের তো আর ঘন্টা দুই সময় আমরা রাখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আট ঘন্টার আট ঘন্টার ছবি এবং ভিডিও। আমাদের এটা কিন্তু আট ঘন্টার কাজ, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু জোস চলে আসছে। এইবার যেটা করব, এইবার এটাকে আমরা র্যাপিং করব। র্যাপিং করে আরো দুই ঘন্টা এই স্লো হিটে থাকবে, ঠিক আছে? চলেন, এটাতে র্যাপিং এর আগে আমরা একটু ঘি দিয়ে নিলাম। ব্যাস, এবার র্যাপিং করে দিচ্ছি। এটা আমার মনে হয় কিছুটা রাখলে ভালো হতো, দেখছেন? হুম, সফট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।